কম না বেশি? আবার আল্লাহ কত সুন্দর করে বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ বলছেন, যারা জিহাদে গিয়ে রক্ত জমিনে ঢেলে দেয় তাদেরকে তোমরা মৃত বলো না। সুবহানাল্লাহ। আমরা বললাম আল্লাহ আমরা কি বলবো? আল্লাহ কত সুন্দর করে বলছেন, বাল্লা হায়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। তাদেরকে তোমরা জীবিত বলবা, কারণ তাদের কবরে রিজিক পৌঁছানো হয়। আবার শহীদেরা কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবে, আল্লাহ আল্লাহ যখন সব জান্নাতীদেরকে একসাথে করবে, আল্লাহ তখন বলবে, জান্নাতীরা তোমাদেরকে যা ওয়াদা করেছিলাম সব তোমরা পেয়েছো কিনা? সুবহানাল্লাহ বলেন। সমস্ত জান্নাতীরা বলবে, আল্লাহ যা ওয়াদা করেছেন সব পেয়েছি, শুধু একটা জিনিস আমরা নতুন করে চাই। আল্লাহ বলবেন, গোলাম কি চাও বলো তো দেখি। আল্লাহু আকবার। সমস্ত জান্নাতি শহীদেরা বলবে, আল্লাহ আবার আমরা দুনিয়ায় যেতে চাই, আবার আপনি আমাদেরকে দুনিয়ায় পাঠান, আমরা আবার দুনিয়ায় যেতে চাই, আবার আমরা দুনিয়ায় যাব, ইসলামের জন্য কাজ করব, তাওহীদের জন্য কাজ করব। আমাদেরকে মিসাইল দিয়ে, বোম দিয়ে দুই হাজার তেরো সনে শাপলা চত্বরে আবার আমাদেরকে শহীদ করা হবে, আমরা আবার কবরে আসব, আবার জান্নাতে আসব। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, বান্দা এত সুন্দর জিনিস চেয়েছো, তবে আফসোসের বিষয় হলো জান্নাতে সব দেয়া হবে, কিন্তু জান্নাতে একবার ঢুকলে জান্নাত থেকে আর বের হওয়া যাবে না। সেই জান্নাতে যেতে আমরা চাই কি চাই না? সবাই চান? আল্লাহ আপনি আমাদের সবাইকে জান্নাত দিয়া দিন, বলেন আমিন। মুমিনের আর কোনো চাওয়া পাওয়া আছে? বলেন আছে আছে। আর কিছু যে চাই না আমি, চাই গো নাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। আমিন পড়ো। আমরা দোয়া করি আল্লাহ গোপালপুর নতুন পাড়া এই এলাকায় যত মানুষ আজকে তাফসীর মাহফিলে বসেছে সবাইকে আপনি জান্নাত দিয়ে দিয়েন। আর আসতে বলেন আমিন। আমরা সবাইকে নিয়ে জান্নাতে যেতে চাই, ঠিক কিনা? জান্নাত যে আল্লাহ কত সুন্দর করে বানালেন, বিশ্বনবী বলছেন, মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। জান্নাত যে কত সুন্দর, জান্নাত কত সুন্দর, পৃথিবীর সমস্ত আর্কিটেক্ট একসাথে হলে জান্নাতের একটা চেয়ার কত সুন্দর তা বানাতে পারবে না।
জান্নাত কত সুন্দর, মানুষ কল্পনাই করতে পারে নাই। ওয়ালা উযুনুন সামিআত, কোন কান জান্নাতের পরিপূর্ণ বর্ণনা শুনে নাই। সুবহানাল্লাহ। কোন চোখ সেটা কখনো দেখে নাই। জান্নাতে আল্লাহ কি সুন্দর হুর রেখেছে। বিশ্বনবী বলছেন জান্নাতের হুরের মুখের মধ্যে যে মজাদার লালা আছে, এই লালা যদি উত্তপ্ত গরম এই সাগরের মধ্যে ছেড়ে দেয়া হতো, লবণাক্ত সাগরগুলি মুহূর্তের মধ্যেই মিষ্টি হয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? আবার জান্নাতের হুরেরা কত সুন্দর, আপনি তাকায়ে থাকবেন। কোন কোন বর্ণনা এসেছে এক তাকানোতে পঞ্চাশ হাজার বছর। আল্লাহু আকবার। এরপরে জান্নাতের হুরেরা পিছন দিক দিয়ে এসে আপনাকে ধাক্কা দিয়ে বলবে, আর কতকাল তাকাবা, আসো এবার এবার আমাদের সাথে মজমাস্তি করো। আল্লাহ আপনি আমাদের সবাইকে জান্নাত দিয়া দিয়েন, বলেন আমিন।
আমিন।
এজন্য আমার ভাইয়েরা, বিশ্বনবীর চাচা আবু তালেব ভালোবেসেছেন কিন্তু অনুসরণ করতে পারে নাই। বিশ্বনবী বলেছেন তাকে জান্নাতে দেয়া হবে না। আল্লাহ বলেছেন জান্নাতে যেতে পারবে না। নবীর বাবা হলে জান্নাতে যাওয়া যায়, বলেন? নবীর চাচা হলে জান্নাতে যাওয়া যায়, নবীর ছেলে হলে জান্নাতে যাওয়া যায়, নবীর ছেলে হলে জান্নাতে যাওয়া যায় না, নবীর বাবা হলেও জান্নাতে যাওয়া যায় না, নবীর ছেলে হলেও জান্নাতে যাওয়া যায় না, নবীর ভাই হলেও জান্নাতে যাওয়া যায় না। জান্নাতে যেতে হলে নবীকে অনুসরণ অনুকরণ করার দরকার আছে না নাই? আল্লাহ কত সুন্দর করে কোরআনে বলছেন, ও নবী আপনি সিরাজগঞ্জের মানুষদেরকে বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন, মুহাম্মদ আপনি বলে দেন, যদি আপনাকে পেতে চায়, যদি আল্লাহকে পেতে চায়, তাহলে ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ করে। আর আপনাকে অনুসরণ করলে আমি রব্বুল আলামিন নিজেই ঘোষণা করলাম, আমি রব্বুল আলামিন তাকে ভালোবাসা শুরু করে দিব। আর আসতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবীর সাহাবারা বিশ্বনবীকে কতটুকু ভালোবাসতো বলবো?
বলেন।
বিরক্ত হয়ে যাচ্ছেন?
না।
ঠিক আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
এখানে মুরব্বীরাও খুব মনোযোগ দিয়ে আলোচনা শুনতেছে, ঠিক না? সামনে যারা আছেন খুব মনোযোগ আপনাদের, আলহামদুলিল্লাহ পড়েন।
আলহামদুলিল্লাহ।
রাত বারোটার সময় এত মনোযোগ দিয়ে আলোচনা শুনে আমি তো আজকে প্রায় এক দেড় মাস হয়ে গেছে তাফসীর মাহফিলে আর পাই নাই, আলহামদুলিল্লাহ পড়েন। এই কারণে সব জায়গায় বলি যে দশটার আগে দিয়ে দেন, দশটার আগে দিয়ে দিলে বক্তারও এনার্জি ভালো থাকে, শ্রোতারও এনার্জি ভালো থাকে। তবে আজকের চিত্র ভিন্ন, আলহামদুলিল্লাহ। আজকে রাত বারোটা অলরেডি বেজে গিয়েছে, তাও শ্রোতাদের মধ্যে উচ্ছ্বাস। এটা হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূল প্রেমিকদের উচ্ছ্বাস, ঠিক কিনা? সেজন্য আল্লাহ বলছেন ফাত্তাবিউনি, অনুসরণ করো। আল্লাহর হাবিবকে সাহাবারা কেমন অনুসরণ করতেন, কতটুকুন ভালোবাসতেন। উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিশ্বনবীর সাথে যখন মুশরিকরা হুদায়বিয়ার সন্ধিকালে সন্ধি করেছিল, মুশরিকদের পক্ষ থেকে আমি সেখানে গিয়েছিলাম। সাইয়েদনা উরওয়া ইবনে মাসউদ বলছেন, আমি তখন মুশরিকদের পক্ষ থেকে গেলাম, যাওয়ার পরে আমি সেখানে তাকিয়ে আমার দু চোখ ভরে, আমার নয়ন ভরে আমি যা দেখলাম, তিনি বলছেন, ওয়াল্লাহি লাকাদ ওয়াফাতু আলাল মুলুকি আলাল কাইসার ওয়ান নাজাশি। উরওয়া ইবনে, কিন্তু পৃথিবীর কোথাও দেখি নাই বিশ্বনবীর সাহাবারা, মুহাম্মাদের সাহাবারা মুহাম্মদকে যতটুকুন ভালোবাসে, কাইসার, কিসরা, নাজাশি তাদেরকে দেখি নাই তাদের প্রজারা তাদের বাদশাকে এত ভালোবাসে। সুবহানাল্লাহ বলবেন না? আবার বিশ্বনবীর সাহাবারা কেমন ভালোবাসতেন, উরওয়া ইবনে মাসউদ বলছেন, শোনো মক্কার মুশরিকেরা, কার বিরুদ্ধে লড়াই করবা, কার সাথে সন্ধি করতে গিয়েছ, কাকে তোমরা মক্কায় ঢুকতে দাও না, শুনে রাখো সামনের দিন বড় ভয়ঙ্কর। কারণ বিশ্বনবীর সাহাবারা বিশ্বনবীকে এত ভালোবাসে, বিশ্বনবী যখন মুখ থেকে কোনো কোনো লালা কোনো থুতু জমিনের মধ্যে ফেলায়, উরওয়া ইবনে মাসউদ বলছেন সেই লালাগুলি জমিনে পড়ে না, বিশ্বনবীর সাহাবার হাতে নিয়ে নেয়। উরওয়া ইবনে মাসউদ বলছেন, মুশরিকরা কার বিরুদ্ধে তোমরা জিহাদ করতে যাও, কার বিরুদ্ধে তোমরা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ো? মুহাম্মাদের সাহাবারা মুহাম্মাদের এক ইশারায় জান দিতে তত বেশি পছন্দ করে, তোমাদের সৈন্যবাহিনী, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী, বিডিআর বাহিনী নারীদের সাথে মিলন করতে যতটা পছন্দ করে, বিশ্বনবীর উম্মতেরা বিশ্বনবীর শান ও মর্যাদায় রক্ষায় জীবন দিতে এর চেয়ে বেশি পছন্দ করে, ঠিক কিনা? উরওয়া ইবনে মাসউদ বলছেন, কার সাথে তোমরা যুদ্ধে লিপ্ত হও, পারবা না, বেশি দিন টিকবে না, ঠিক কিনা? এদেশের মুসলমানদের মুসলমানদেরকে এরকম ভাবে চেষ্টা করা হচ্ছে, অনেকগুলি বছর বেরিয়ে গিয়েছে, কিন্তু দিন যা দেখাচ্ছে আগামী দিনে সমস্ত মানুষ ইসলামের পক্ষে অবস্থান নিচ্ছে, ঠিক কিনা? আরেক সাহাবী বলছেন, বিশ্ব নবীকে সাইয়েদনা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার ঘটনাটা বলেই আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে কতটুকুন ভালোবাসতেন আপনি কল্পনাও করতে পারবেন না। তিনি যখন মৃত্যু শয্যায়, পৃথিবী থেকে যখন তিনি চলে যাবেন, ওই সময় সাধারণত বিদায় লগ্নে মন খারাপের সময় মানুষ তার প্রিয়তমার কথা মনে পড়ে, ঠিক কিনা? মনে পড়ে না? পড়ে না? মন খারাপ হলে সবার প্রথম গার্লফ্রেন্ডরে কল দেয়, ঠিক কিনা? নাউজুবিল্লাহ পড়ো। মন খারাপ হলে সর্বপ্রথম গার্লফ্রেন্ডকে বলা যাবে না, বলতে হবে একজনকে, তিনি কে? আবার যখন মন খারাপ হয় তখন স্যাড সং শোনাই, শোনো শোনো, শোনা যাবে? যাবে যাবে। মন খারাপের সময় গান শোনা যাবে না, কারণ গানের মধ্যে কোনো ধরনের মনকে শান্ত করার জিনিস নাই। মন শান্ত হবে তখন যখন কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহ কত সুন্দর করে বলছেন, ওয়াজিলাত কুলুবুহুম, যখনই তুমি কোরআন পড়বা ওই সময় তোমার মনটাকে শীতল করে দিবে কে? আরো জোরে বলেন কে? আপনি যখনই গান শুনবেন মন আরো খারাপ হবে। আপনি যত স্যাড সং শুনবেন সেটা আরো বাড়াতে হবে। আজকে রাত্রে দুই ঘন্টা শুনেছেন, আগামীকালকে চার ঘন্টা শুনতে হবে। এরপর সারা রাত শুনে বালিশের মধ্যে চোখ ভিজিয়ে ফেলতে পারবেন, মন ভালো হবে না। আল্লাহ কত সুন্দর করে বলছেন, ও আমার মুমিনেরা শোনো শোনো, কি করলে মন ঠান্ডা হয়ে যায়, মন খারাপ হলে তোমরা কি করবা সেটা কোরআনে আছে না নাই? আল্লাহ কত সুন্দর করে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলছেন, আমার মুমিন বান্দারা যখন কোরআন তেলাওয়াত করে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের হৃদয়গুলি তখন ভিজে যায়, তাদের অশান্ত হৃদয়, অশান্ত মনগুলি তখন মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন।
এজন্য আমার ভাইয়েরা, যখন মন খারাপ হবে তখন আমরা কোরআন তেলাওয়াত শুনবো। তা আমর ইবনুল আস তিনার যখন বিদায় লগ্ন, তিনি যখন বুঝতে পেরেছেন তিনি আর খুব বেশি সময় দুনিয়াতে বাঁচবেন না, তিনি বলছেন, ও সাহাবারা, আমার এখন সবচাইতে বেশি কার কথা মনে পড়ছে জানো? সাহাবারা বলছে, বলেন। আমর ইবনুল আস বলছেন, আমার এই বিদায় লগ্নে সবচেয়ে বেশি মনে পড়ছে বিশ্বনবীর কথা। ওয়ামা কানা আহাদু হাব্বা ইলাইয়া মিন শাইইন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন, মা কানা আহাদু হাব্বা ইলাইয়া মিন শাইইন, পৃথিবীতে এমন কোন দ্বিতীয় বস্তু নয় যেটা বিশ্বনবী চাইতে আমি বেশি ভালোবাসতাম। সুবহানাল্লাহ। তবে শুনো, বিশ্বনবীকে আমি এতটুকুন ভালোবাসতাম, এত শ্রদ্ধা করতাম, তিনাকে কলিজায় এত বেশি জায়গা দিয়েছি, ওয়ালা জাল্লা ফি আইনি মিনহু, যত জীবন বেঁচেছিলাম বিশ্বনবীর চোখের দিকে তাকায়া আমর ইবনুল আস কখনো কথা বলি নাই। বিশ্বনবীর চেহারার দিকে তাকিয়ে কোনো কখনো কথা বলি নাই। ভয়ে বিশ্বনবীর সামনে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকি নাই। আল্লাহু আকবার। আমর ইবনুল আস বলছেন, আমাকে যদি প্রশ্ন করা হয় বিশ্বনবীর চেহারা কেমন ছিল, অন্যান্য সাহাবারা যত সুন্দরভাবে বলতে পারবে, আমি আমর ইবনুল আস এত সুন্দরভাবে বলতে পারবো না। আবার আরেক সাহাবী যখন শুনলেন বিশ্বনবী দুনিয়া থেকে চলে গিয়েছেন, ওই সাহাবী বলছেন, আল্লাহ, বিশ্বনবীকে দিয়ে বিশ্বনবীকে দুই নয়ন ভরে আমি দেখতাম, দুটি চোখ দিয়ে আমি বিশ্বনবীকে দেখতাম। বিশ্বনবী যেহেতু দুনিয়া থেকে চলে গিয়েছে, আমার এই দুটি চোখ আমি আর রাখতে চাই না। হাদিস এসেছে, যতদিন তিনি তিনি দুনিয়ায় বেঁচে ছিলেন ততদিন তিনি দুই চোখ ছাড়া অন্ধ অবস্থায় বেঁচে ছিলেন। কিয়ামতের মাঠে চোখ যখন তিনি যখন পাবেন, সবার প্রথম তিনি যাকে দেখবেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই ভালোবাসার দরকার আছে না? আরো জোরে বলেন, আছে না নাই? আমরা দোয়া করি, আল্লাহ বিশ্ব নবীর ভালোবাসা আমাদের কলিজায় আপনি দান করে দেন। আর আসতে বলেন আমিন। আমার ভাইয়েরা, বিশ্ব নবীকে আমাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দিক, বলেন আমিন। আমরা দোয়া করে যাব। কালেকশন ডিরেক্টলি কালেকশন তো এরকম ভাবে প্রপারলি আমি করতে পারি না। কালেকশন হইছে না?
একটু করেন, অল্প একটু।
হইছে, ঠিক আছে।
প্রধান বক্তা হিসেবে একটু করেন।
আসলে আমরা দেবো অনেক এরকম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেকেই বলে যে প্রধান মেহমান যিনি তিনার কাছে দিব, ঠিক আছে, আপনারা, আমি ওইরকম প্রপারলি খুব কালেকশন করতে আলাদা একটা যোগ্যতা লাগে, মানুষদেরকে কান্নাকাটি করে আর তারপর টাকাটা আদায় করতে হয়। তবে আল্লাহর হাবিব বলছেন, আল্লাহ তাআলা যদি কারোর উপর প্রচন্ড রাগান্বিত হয়, ব্যবসা বাণিজ্য লস, দাম্পত্য জীবনে অসুখ, তার জীবনে খুব বেশি বিপদ নেমে আসছে, আল্লাহ তাআলা সেই রাগকে ঠান্ডা করতে পারে একটা জিনিস, সেটা হচ্ছে সাদাকা। আপনি দান করবেন, আল্লাহ তাআলার রাগ ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য কে আছেন যে হুজুর আপনার হাতে আমি এক হাজার টাকা দিব, পাঁচশো টাকা দিব, আমি দোয়া করে যাব ইনশাআল্লাহ। দূর থেকে যেহেতু এসেছি, দোয়া কবুল হয়, আমি দোয়া।